পরিষ্কার ভাষায় বলতে চাই, করোনার মাধ্যমে নামাজ নিয়ন্ত্রিত হতে পারে না। করোনার কারনে টঙ্গীর বিশ্ব ইজতেমা বন্ধ হতে পারে না। করোনার কারণে ইসলামী সম্মেলন বন্ধ হতে পারে না।
আজকে যদি আমার বাংলাদেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলায়, জাতিসংঘের ফর্মুলায় ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনে লোক সমাগম হয়, টঙ্গীতে বিশ্ব ইজতেমা হইলে সেখানে অধিক পরিমাণে লোক সমাগম হবে, করোনা বেড়ে যাবে, এই চিন্তা করে যদি এটাকে বন্ধ করা হয়, আমি বলবো, গত কোরবানির সময় গরুর বাজারে করোনা ছিল কোথায়? আপনারা যারা ভিআইপি স্টেজে বসা, আপনারা একটু মাথাটা লাড়া দিয়ে। কোরবানির সময় করোনা কোথায় ছিল? আপনাদের জিন্দা বাজারে, মুরগির বাজারে করোনা কোথায়? মাছের বাজারের করোনা কোথায়? মুরগির বাজারের করোনা কোথায়? লোক সমাগম সব জায়গায় হচ্ছে, প্রত্যেকটা জায়গায় মানুষের ভিড়, একজন আরেকজনের সঙ্গেই লেগে লেগে ধাক্কাধাক্কি করে চলতেছে, সেখানে করোনা আসে না। করোনা ওয়াজ মাহফিলের ইসলামী সম্মেলনে আসে। জাতিসংঘের সনদ অনুযায়ী বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলায় লোক সমাগম বন্ধ করা দরকার আল্লাহর গজব থেকে বাঁচার জন্যে। আমি এইটা এক নম্বরে বিশ্বাস করি, আমিও আপনাদের সাথে একমত। লোক সমাগম বন্ধ করেন। করোনা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি গজব। এই গজব থেকে বাঁচতে হলে লোক সমাগম বন্ধ করতে হবে। কোন লোক সমাগম? যেখানে গানের মাহফিল হয়, বাদ্য বাজনার মাহফিল হয়, নাটক হয়, থিয়েটার হয়, যেখানের মাহফিলগুলোর মাধ্যমে আল্লাহর গজবকে আহ্বান করা হয়, সেইগুলি বন্ধ করে দেন। ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল বন্ধ করা যাবে না। খুব ভালো করে মনে রাখবেন, রাখেন, থামেন। আজকের যেই মাহফিলে আপনারা যেখানে বসেছেন, এইটা শাহিনুর পাশার দারুল কোরআন মাদ্রাসার জায়গা কিনা আমি জানি না। এইটা একটা ক্ষেত অথবা একটা প্রজেক্ট অথবা এই জায়গাটা একটা মাঠ। এই মাঠটার আজকে ইসলামী সম্মেলন আর ওয়াজ মাহফিল হওয়ার কারণে আমার রাসূল বলেছেন, অ্যাডভোকেট শাহিনুর পাশা বলে নাই, এই দেশের কোনো সরকার বলে নাই, কোনো আলেম বলে নাই, আমার রাসূল বিশ্বনবী বলেছেন সেটা জান্নাতের বাগান। জান্নাত গজব ছাড়া না গজবওয়ালা? জান্নাতে গজব, অশান্তি, মহামারী, রোগ শোক জান্নাতের ভিতরে নাই। সুতরাং জান্নাতের বাগান যেখানে হবে সেখানে করোনা আসতে পারে না। 2 নম্বরে রাসূল বলেছেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, এই নাজালাত আলাইহিমুর রাহমা। এই ধরনের মাহফিলগুলোতে আল্লাহ পাকের পক্ষ থেকে সকিনা নাজিল হয়, শান্তি আর নিরাপত্তা হয়, রহমত নাজিল হয়। যেখানে আল্লাহর রহমত নাজিল হয়, সেই জায়গায় গজব আসতে পারে না।
3 নম্বরে আসেন, এই মাহফিলের চতুর্দিকে কোনো পুলিশ নাই, আছে কতটি ভলান্টিয়ার, তারাও ধাক্কা দিলে সরে যাবে, কিন্তু রাসূল বলেছেন জমিন থেকে আসমান পর্যন্ত রহমতের ফিরিস্তার পাহারা। যেখানে ফিরিস্তাদের পাহারা, সেখানে আল্লাহর গজব। আগেই কইছি, কথা না কইলে কোন দলের? যেখানে ফিরিস্তাদের পাহারা, সেখানে মহামারী। যেখানে ফিরিস্তাদের পাহারা, সেখানে আল্লাহর গজব আসতে পারে? আসতে পারে না। একজন ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে মুসা আলাইহিস সালামকে বলতেছেন, মুসা নবী, আপনাকে আমি তালাশ করতেছি, একটা প্রশ্ন আমার ভিতরে আসছে, সেটার উত্তর জানার জন্যে। বলে, কি প্রশ্ন? বলে, গোটা আসমানটা যদি কামান হয়ে যায় আর ওখান থেকে যদি বৃষ্টির মতো সেখানে গুলি বর্ষণ হতে থাকে, তাইলে এই গুলির থেকে বাঁচার উপায় কি? এখন আমাদের দেশে কেউ প্রশ্ন করলে আমরা বলতাম, আমাদের তো বুলেট প্রুফ গ্লাস আছে, আমরা বড় বড় বিল্ডিংয়ে থাকি, সেখানে 20 ইঞ্চি মানে দেওয়াল দিয়ে দেব, এই জায়গার মধ্যে তো বুলেটের গুলি আসতে পারে না। আমি বলতে চাই, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, শোনো, এই যে আসমানটা যদি কামান হয়ে যায় আর ওখান থেকে যদি বৃষ্টির মতো গুলি আসতে থাকে, এই গুলি নিশ্চয়ই কেউ ছাড়তেছে। গুলি যেখান থেকে আসতেছে সেই আসমানের মালিকের সাথে যদি আপোষ করে ফেলে, তাইলেই সেই ব্যক্তি গুলির থেকে বাঁচতে পারবে। ঠিক না বেঠিক? বাদশাহ হারুনুর রশিদের বাবা, সে ছিলেন মাহদি, নাম ছিল মাহদি। ওই মাহদি যখন ক্ষমতায় ছিল, তখন বাগদাদের রাজত্বে এমন একটা মহামারী দেখা দিল খাদ্যের অভাবে। আমাদের দেশে 1974 সন যারা দেখেছেন, রাস্তার সাইডের কচুর ডুগ্গা একটাও কেউ রাখে নাই, সব খেয়ে ফেলছে। এমনকি গাছের পাতা খাওয়া শুরু করে দিয়েছেন। একজন বমি করছে, আরেকজন খাইছে। এর চাইতে বেশি দুর্ভিক্ষ বাগদাদের রাজত্বে দেখা দিয়েছে। রাস্তার কিনারে কুকুর, বিড়াল যেটা যেখানে পাইছে, ধইরা লোকজন খাদ্য খাওয়া শুরু করে দিয়েছেন। এমন সময় বাদশাহ মাহাদি একটু শুয়ে আছেন, তার খেদমত করতেছে একজন খাদেম, একজন গোলাম। তাকে বাদশাহ বলতেছেন, আমি খুব চিন্তিত এবং খুব টেনশনে রাষ্ট্রের অবস্থার কারণে, তুই যদি আমার একটা কিচ্ছা শোনাইতে, যেটা শোনার পরে আমার মনটা একটু শান্ত হবে, আমার একটু ঘুম আসবে। এবার সুযোগ পাইয়া খাদেম গোলাম বাদশাকে ডাক দিয়ে বলেন, জাহাপনা, এক জঙ্গলে একটা শিয়াল বাস করত। ওই শিয়ালটা, তার একটা বাচ্চা ছিল। সেই বাচ্চাটা নিয়ে সে এক জায়গায় বেড়াইতে যাবে, কিন্তু বাচ্চাটা নিয়ে যাওয়া তার জন্য বড় কষ্টকর। সে বাঘের কাছে গেছে, যায় বলছে, আপনি আমাদের জঙ্গলের ভিতরে সবচাইতে বড় শক্তিশালী, শক্তিশালী প্রাণী, আপনার কাছে আমার বাচ্চাটাকে একটু আমানত রাইখে যাইতে চাই। শিয়ালের বাচ্চা বাঘের কাছে আমানত রেখে শিয়াল চলে গেছে বেড়াইতে। বেড়াইতে যখন চলে গেছে, বাদশা এই বাঘে বাচ্চাটাকে নিয়ে কাঁধের উপরে বসায়া জঙ্গলের ভিতরে চলতে শুরু করেছেন। উপর থেকে বাচ্চার উপরে শকুনের নজর পড়ছে। শকুন ঘুরতে ঘুরতে সু মাইরা বাঘের উপর থেকে বাচ্চাটাকে নিয়ে গেছেন। কিছুক্ষণ পরে আসছেন শিয়াল, আইসা বলতেছেন, "জাহাপনা, আমার বাচ্চা কোথায়?" বলে, "তোর বাচ্চা তো শকুনে নিয়ে গেছে।" বলে, "আপনি এই জঙ্গলের ভিতরে শক্তিশালী, আপনার কাছে আমানত দিয়ে গেলাম, আপনি আমার বাচ্চাটাকে রাখতে পারলেন না, আপনি কিসের শক্তির বাহাদুরি দেখান?" এই কথা বলার পরে বাঘে বলতেছে, "দেখ, তোর বাচ্চার উপরে যে মুসিবত আসছে, মুসিবতটা হইল আসমানি মুসিবত, এটা জমিনের মুসিবত না। যদি জমিনের মুসিবত হইতো, তাইলে আমার শক্তি দ্বারা আমি মোকাবেলা করতে পারতাম। আসমানের মুসিবতের সাথে মোকাবেলা করার শক্তি আমার নাই। বা খাদেম ডাক দিয়া বাদশাকে বলতেছে, "বাদশা জাহাপনা, আপনার রাষ্ট্রে যে মুসিবত আসছে, এটা আসমানি মুসিবত, আপনার শত চেষ্টার দ্বারাও এইটার মোকাবেলা করা যাবে না, আসমানের মালিকের সাথে আপনাকে আপোষ করতে হবে।" বাদশাহ মাহাদি সাথে সাথে লাফ দিয়ে উঠে খাদেমকে বলছেন, "উজুর পানি লো।" উজুর পানি নেওয়ার পর উজু করেছেন, নামাজের মুসল্লায় যাইয়া সেজদার মধ্যে কান্না শুরু করে দিয়েছেন। ইতিহাসিকগণ লিখেছেন, কানতে কানতে সেজদার জায়গাটা চোখের পানিতে ভিজায় ফেলছেন। সেজদায় থাকা অবস্থায় আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে, মহামারী দূর হয়ে গেছে। বাদশাহ তখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। ও আমার ভাইরা, করোনার থেকে যদি বাঁচতে চান, যদি মহামারীর থেকে বাঁচতে চান, 20 সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুইলে করোনার মোকাবেলা করা যাবে না। মুখের মধ্যে মাস্ক লাগাইলে করোনার মোকাবেলা করা যাবে না। 3 ফিট দূরে দূরে দাঁড়াইলে করোনার মোকাবেলা করা যাবে না। মসজিদে নামাজের জামাত বন্ধ করে করোনার মোকাবেলা করা যাবে না। করোনার মোকাবেলা করতে হলে আসমানের মালিকের সাথে সম্পর্ক লাগাইতে হবে। আসমানের মালিকের সাথে সম্পর্ক লাগাইবার মাধ্যম ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল। কথা আস্তে বলেন কেন? আল্লাহ পাকের সাথে সম্পর্ক লাগাইবার মাধ্যম আজকের ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল, টঙ্গীর বিশ্ব ইজতেমা। ঠিক কিনা জোরে কন? ও আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী আজকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা মানার জন্য মোবাইলটা করলেই ঘরের বাহিরে গেলে মাস্ক পরা আবশ্যক, মাস্ক পরে বাইর হয়ে যান, এরকম কথাবার্তা বলতে থাকে, বিরক্তি লাগে। হায়রে, মাস্ক পরার সিদ্ধান্ত এবং ফর্মুলা দিয়েছেন জাতিসংঘ, 20 সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুইলে তাকে করোনায় ধরবে না। এই কথাটা যেদিন শুনলাম, নিজে নিজেই কতক্ষণ বসে বসে হাসলাম, হাই হাই বলে কি, আরে 20 সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুইলে, করোনা এতই শক্তিশালী, 20 সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুইলে করোনা আসে না। ও আমার ভাইরা, আমি একজন মুসলমান, বিশ্বনবীর উম্মত হিসাবে আমার এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইহুদি খ্রিস্টানদের পরিচালিত জাতিসংঘের ফর্মুলা মানার কোনো প্রয়োজন আমার নাই। তার কারণ হলো আমার নবী, বিশ্ব নবী আজকের থেকে 1400 বছর আগে করোনার থেকে বাঁচার জন্য ফর্মুলা দিয়েছেন। রাসূল বলছেন, তুমি যখন খাবার খাইতে যাইবা, হাতের কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধুয়ে নিবা।
এই ফর্মুলা কার? জি? তাহলে আমি একজন মুসলমান হিসাবে আমার কাছে রাসূলের ফর্মুলা থাকতে আমি কেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা মানতে যাব? হ্যাঁ, বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা মানা প্রয়োজন। কাদের জন্য প্রয়োজন? হযরত মাওলানা অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী সাহেব কিছুদিন আগে লন্ডন থেকে এসেছেন। আমার হযরত মাওলানা এখলাসুর রহমান সাহেব, উনি তো লন্ডন প্রবাসী, সেখানেই থাকেন। ওই দেশে যারা থাকেন তারা জানেন যে এই সমস্ত লোকেরা স্ত্রী সহবাসের পরও গোসল করে না, যারা হাত ধোয়ার পানিতে টাচ করার প্রয়োজন নাই, চামচ দিয়া খাবার খায়, তাদের জন্য 20 সেকেন্ড হাত ধোয়া দরকার। ওই ফর্মুলা তাদের জন্য মানা জরুরি, আমি মুসলমানের জন্য মানা জরুরি নয়। আমাকে ফর্মুলা দিয়েছেন আমার বিশ্বনবী, ঠিক না বেঠিক? 2 নম্বর ফর্মুলায় আসেন, রাসূল বলেছেন, আল উজু সিলাহুল মুমিন। উজু মুমিনের হাতিয়ার, কথা আস্তে বলবেন না। আল উজু সিলাহুল মুমিন, উজু হইল মুমিনের হাতিয়ার। তাইলে এত বড় হাতিয়ার আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আমার রাসূলের সিস্টেম হলো, তুমি উজু করার সময় হাতের কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধুয়ে নিবা, তারপরে তিনবার তুমি গড়গড়ার সাথে কুলি করবা, তিনবার তুমি নাকের ভিতরে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইবা, তিনবার তুমি মুখমণ্ডল ভালো করে ধৌত করবা, এক কানের লতির থেকে আরেক কানের লতি পর্যন্ত, একবারে তুতির নিচ পর্যন্ত। তারপরে তুমি হাতের কবজি কুরকুনি পর্যন্ত তিনবার ধৌত করবা, তারপরে মাথা সারাটা মুছে করবা, ঘাড় মুছে করবা, কান মুছে করবা, কানের ভিতরে আঙ্গুল ঢুকায় মুছে করবা, তারপরে পাও টকনু পর্যন্ত ধুইবা। আর 20 সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুইলে সেই জায়গায় যদি করোনা না আসে, যেই ব্যক্তি দৈনিক অন্তত পাঁচবার উজু করবে, তার বাড়ির কাছে দিয়া করোনা আসবে না। ঠিক না বেঠিক? আজকে করোনার অজুহাতে আমার দেশের জুমার মসজিদের নামাজ সংকুচিত করা হয়েছে, তারাবির নামাজ হাজার হাজার খতমে তারাবি বন্ধ রয়েছে। আমার দেশে শুধু নয়, বিশ্বের ইসলামের স্তম্ভ, পাঁচটি স্তম্ভের একটা হজ, সেই হজকে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে, উমরা পর্যন্ত বন্ধ। আজকে সব জায়গার ভিতরে মসজিদের নামাজকে বন্ধ করা হয়েছে। ও আমার ভাইরা, ঈদের নামাজ পড়ার জন্য মাঠে কেউ যাইতে পারে নাই। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে 7600 লোক করোনায় মারা গেছে এ পর্যন্ত। আমি জিজ্ঞেস করতে চাই, যেদিন থেকে করোনা আসছে ওই দিন থেকে জ্বরে মারা গেছে কয়জন? রাস্তায় অ্যাক্সিডেন্ট করে গাড়ির নিচে পইড়া মরছে কয়জন? হিসাব বের করেন, রিপোর্ট দেন। ক্যান্সারে মারা গেছে কয়জন? পেট ব্যথায় মারা গেছে কয়জন? স্ট্রোক করে মারা গেছে কয়জন? তাহলে 7500 মানুষ মারা যাওয়ার কারণে যদি সবকিছুকে বন্ধ করে দিতে হয়, দেশের অর্থনীতির চাকা ঘুরবে না, বন্ধ হয়ে যাবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, অর্থনীতির ক্ষতি হতে পারে, বিশ্বে মারা গেছে যত মানুষ, তার দ্বারা দেশের লোক সমাগমের ক্ষতি হয়েছে, লোকজনের ক্ষতি হয়েছে, পরিবারের ক্ষতি হয়েছে। করোনার মাধ্যমে মানুষ মরে যত ক্ষতি হয়েছে, এর চাইতে বেশি ক্ষতি হয়েছে এই বৎসরের তারাবির নামাজ বন্ধ করে দেওয়ার কারণে।
সবচাইতে বেশি ক্ষতি হয়েছে ইসলাম আর মুসলমানের। এই কথাগুলি আপনারা বলবেন না, কারণ আপনারাই ফতোয়া দিয়েছেন পাঁচজনে নামাজ পড়লে জায়েজ। মাফ করবেন আমাকে, ফতোয়া আপনারাই দিয়েছেন 10 জনে জুমার নামাজ পড়লে জায়েজ।
ফতোয়া আপনারাই দিয়েছেন
3 ফিট দূরে দূরে দাঁড়াইলে জায়েজ, এক কাতার দূরে দূরে ফাঁক করে দাঁড়াইলে জায়েজ, মকরুহে তাহরিমি। এখন কথা বলেন না কেন?
মকরুহে তাহরিমিকে জায়েজ ফতোয়া দেওয়া হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, করোনার মাধ্যমে নামাজ নিয়ন্ত্রিত হতে পারে না। করোনার কারণে টঙ্গীর বিশ্ব ইজতেমা বন্ধ হতে পারে না। করোনার কারণে ইসলামী সম্মেলন বন্ধ হতে পারে না।
ঠিক কিনা জোরে কন? ঠিক কিনা জোরে কন?